একটা গুনাহ আল্লাহ মাফ করতে রাজি নাই, যদি কারি ওয়ারিশ নষ্ট করেন সেটা আপনারা আপনারা ফায়সালা করে মীমাংসা হবেন। কথা ঠিক আছে? ঠিক আছে না? তাহলে বাকি সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। নামাজ পড়েন যুবক ভাইরা, আপনারা নামাজ পড়েন, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, নামাজ পড়তে ইচ্ছা হয় না তাও পড়েন। আপনি মসজিদে যান, ইচ্ছা হয় না, মনের ইচ্ছা নাই, ওইভাবেই যা নামাজ আদায় করেন, আল্লাহ কবুল করবেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। সকলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বলেন, বান্দা তুমি কেন আমার ইবাদত করবে না? বান্দা শব্দের আবিধানিক অর্থ আল্লাহর গোলাম, ইন হুয়া আবদুন ইল্লা নাআমনা আলাইহি। যদি বান্দা তুমি আমার হও, আমার যাবতীয় রহমত আমি আল্লাহ তোমার উপরে দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দেয় নাই রহমত? আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কুর রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন থেকে ওয়াজ শুনবেন তো, নাকি কিরসা বলবো? কোরআন থেকে tafsir শুনবেন? শুনবেন তো? ইনশাল্লাহ আমি অল্প কিছু সময় আপনাদের সামনে কথা বলবো, কারণ আমাকে দিছেন হলো রাত এগারোটায়। প্রধান বক্তার ভাগ্য এরকমই হয়, কথা বুঝতে পারছেন? প্রধান বক্তার ভাগ্য এরকমই হয়, যেখানে যাই এই রাত এগারোটায়, সাড়ে দশটায়, বারোটায় এরকম ওটা লাগে, দেখতেছি তো। আর হক কথা বলে মানুষ রাগ করে। আপনাদের এলাকার লোক তো রাগ করবে না, হ্যাঁ? হক কথা বলে রাগ করবে না তো? রাগ করলে করেন গা, আমি ইনশাল্লাহ হক কথা বলেই যাব।
বিশ্বনবী হক কথা বলেছেন, কোনদিন মিথ্যা কথা বলেছেন? আমি ইনশাল্লাহ হক কথাই বলে যাব। আবু লাহাব কি বাংলাদেশে নাই? মুসলমানদের মধ্যে নাই? আছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাফা মারওয়া পাহাড়ে উঠলেন। সাফা মারওয়া পাহাড়ে উঠে তিনি ভাষণ দিলেন। এদিকে যখন আরবের আবু লাহাব অথবা সাইবা, আবু জাহেল সহ অনেক কাফেরেরা সেখানে যা সমবেত হলো, আবু লাহাব কয় নিজের চাচা, কিন্তু আবু লাহাব নিজের চাচা, উনি বলে মুহাম্মাদের খায়া কোনো কাম পায় নাই। সাফা মারওয়া পাহাড়ের উপরে বসে দাঁড়িয়ে থেকে ডাকতেছে, হে এলাকার মানুষ, আমি তোমাদের জন্য একজন বাশির নাজির, আমি তোমাদের জন্য সুসংবাদ দানকারী, ভীতি প্রদর্শনকারী, তোমরা আমাদের কাছে আসো, আমার কাছে আসো। সকলেই গেলেন। মানুষ যাবার পরে বিশ্বনবী বললেন, আমার সামনে যত মানুষ তোমরা এসেছো, আমি নবী, তোমরা নবী নয়। বলো তো, আমি যদি বলি পাহাড়ের আড়ালে একদল শত্রু বাহিনী দাঁড়িয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবা? অনেকেই বলে ফেললাম আমরা বিশ্বাস করব। আর আবু লাহাব বলছে আমি এটা বিশ্বাস করি না, পাথর তুলে নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। বাংলার জমিনে দেখেন তো, কোরআনের কথা বললে বাধা আসে কিনা? একথা বলেন, কোরআনের কথা বললে বাধা আসে কিনা? গত কয়েকদিন আগে, কয়েকদিন আগে বলবো না, গত কয়েক মাস আগে আমার দাখিল মাদ্রাসার জালসা, আমি ওখানকার সুপারিনটেন্ডেন্ট। আপনারা জানেন একজন ব্যক্তির নাম রাষ্ট্রীয় পরিবর্তনের কারণে, সরকার পরিবর্তনের কারণে মাদ্রাসার সভাপতি চেঞ্জ হয়ে গেছে, ওরা বলে সুপার পাল্টাইছে। যত দোষ আমার। তাকে সম্মান করে আমি দাওয়াত করলাম, ভালো একটা অবস্থানে তার বিশেষ অতিথির মধ্যে নাম রাখলাম, যেহেতু এমপি সাহেব আছে উনি প্রধান অতিথি হবেন। নাম রাখার পরে যত কয় বছর জালসা করেছি তত কয় বছরে তাকে বিশেষ বিশেষ জায়গায় নাম রাখছি। আমার ভাইয়েরা যারা লাইভে ওয়াজ শুনছেন, কথাগুলো ভালো করে শুনবেন।
ভালো ভালো জায়গায় ভালো অবস্থানে তারা নাম রেখে দিয়েছি। গত বছরে আমি একখান চিঠি দিতে গেলাম, চিঠি নেওয়ার পরে তার বড় ছেলে আমার সম্মুখে চিঠিখানা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। আমার আব্বার নাম নিচে কেন দিবেন নাই, বাদ দিবেন। উপরে লেখা ছিল নাসরুম মিনাল্লাহি ফাতহুন কাবীর, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কাবীর, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে, মহান বিজয় আসবে, তখন মানুষ সুশীল ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিবে। উনি কাগজটা ছিঁড়ে দুই উরু ফাঁক করে দিয়ে, কথা বোঝেন নাই, কাগজটা নিয়ে ওনারা যৌন অঙ্গে ঘষে স্যাঙ্গা দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছেন। কোরআনের আয়াত আছে ওইখানে, ওখানে বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা আছে কিনা? এ আছে কিনা? এই হ্যান্ডবিলেও আছে, দেখেন বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা আছে। এই বিসমিল্লাহির রহমানির রাহিম হলো সূরা নমলের একটা আয়াত। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন সূরার আয়াত? নমল মানে কি? পিপিলিকা। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইহি আতুনি মুসলিমিন। এর একটা ঘটনা আছে, একটু ইঙ্গিত দিয়ে যাই, হয়তো এতটা সময় পাবো না। সুলাইমান আলাইহিস সালাম নিরানব্বইটা স্ত্রী, তার বড় স্ত্রীর কাছে আবার যা আঁচল ধরে কাঁদতেছে, আমায় একটা বিবাহ দিয়ে দাও। ঠিক আছে না কথা? আমাকে একটা বিবাহ দিয়ে দাও। বলছে তুমি কেমন মেয়ে বিবাহ করবা? ডালিম গাছের উপরে একটা হুদহুদ পাখি বা মাছরাঙা পাখি যাই বলেন না কেন, ডালিম গাছের পার বসে আছে। নবীদের কথা পাখিরা বোঝে। জোরে কান আল্লাহু আকবার। পাখিদের ভাষা নবীরা বোঝে, বিহঙ্গকুলের ভাষা সুলাইমান নবী বুঝে ফেলেছেন। সুলাইমান নবী যখন কথাগুলো বিবির কাছে বলছে, আমাকে একটা বিবাহ দাও। সুলাইমান নবীর বয়স ছিল একশত পঞ্চান্ন বছর জীবিত ছিল। আমারে বিবাহ দাও। হুদহুদ পাখি ডালিম গাছের পাড়া বসে কথাগুলো শুনছে। শোনার পরে হুদহুদ পাখি তখন কথা শেষ হওয়ার পরে সুলাইমান নবীর বিবাহের জন্য পাত্রী খুঁজতে গেছে। কোথায় কোথায় গেছে বাবা? সাবায় সাবায় গেল বিলকিস রানীর বাসায়। বিলকিস রানী একজন অগ্নি উপাসক, আগুনের পূজা করে। বিলকিস রানীর কাছে গেল। বিলকিস রানীর কাছে যা সানসাইটের ভিতর দিয়ে ঢুকলো। ঢুকে দেখলো বিলকিস রানী ঘুমাচ্ছে।
হুদহুদ পাখি একদিনে তাকিয়ে আছে, তাকিয়ে থাকার কারণে বিলকিস রানীর ওই ছবিটা আল্লাহ রাব্বুল আলামিন হুদহুদ পাখির বাম চোখের মধ্যে ভিডিও করে দিয়েছেন। ভিডিও কোথা থেকে আসলো দেখেন, এক শ্রেণীর মূর্খ আলেমরা বলে যে মিডিয়া জায়েজ নাই। হুদহুদ পাখির চোখের মধ্যে বিলকিস রানীর ছবি। সুলাইমান নবী বিহঙ্গগুলো গুনে গুনে দেখলেন, প্রত্যেক দিন গুনে উনি কয়টা আছে তাও জানেন। গুনে দেখে ছোট্ট একটা পাখি নাই, মাছরাঙা পাখিটা নাই বা হুদহুদ পাখিটা নাই। সুলাইমান নবী পার্লামেন্টে আইন পাশ করলেন। একটু ছোট্ট পরিসরে বলবো, আরো কথা আছে। পার্লামেন্টে আইন পাশ করলো, পরিষদ বর্গ নিয়ে বলল, এই যে পাখিটা আমার বিনা অনুমতিতে গেছে, এই পাখিটারে আমি তিনটা শাস্তি দেব। কয়টা? এক নাম্বার শাস্তি হলো, ও যদি আসে ওকে কঠিন মারপিট করা হবে। দুই নাম্বার শাস্তি হলো, ও যদি অপরাধী, এমন অপরাধী হয় ওকে একবারে মেরে ফেলবো। কটা হলো? তিন নাম্বার শাস্তি হলো, ও যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে তা ওকে আমি মুক্তি দিয়ে দেব। কটা রায়? তিনটা রায় পাশ করল। সুলাইমান নবীর কাছে যখন পাখিটা আসলো, আসার পরে নবী বলছেন, তুমি কোথায় গিয়েছিলে? পাখি বললে, হে আল্লাহর নবী, আপনি যখন মায়ের আঁচল ধরে কান্না করতেছিলেন তখন আমি ডালিম গাছের বার বসেছিলাম। আল্লাহর হুকুমে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমি আল্লাহর হুকুমে ডালিম গাছের বার বসেছিলাম। আপনার যে এই কথাগুলো আছে আমি কথাগুলোকে রেকর্ড করেছিলাম। এই যে আমি ওয়াজ করতেছি কিনা, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে কোন সুবহানাল্লাহ। আশ-শামসুল কমার, শামসুন মানে সূর্য, কমার মানে চন্দ্র। আশ-শামসুল কমার বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজার ইয়াসজুদান। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র রাজি, গাছ, বৃক্ষ, এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর সৃষ্টি, ওরা আল্লাহ রাব্বাল আলামিনের জন্য সেজদায় অবনত। জোরে কোন আল্লাহু আকবার। এই যে আমি কথা বলছি, এই কথাগুলো পৃথিবীতে যত গাছ আছে, লতা পাতা আছে, তাজা গাছগুলো আছে, আপনি প্রতিদিন যত অন্যায় করেন না কেন, যত নেক কাজ করেন না কেন, এই গাছগুলো রেকর্ড করে।
গাছগুলো রেকর্ড করে, এই পাতাগুলোর মধ্যে রেকর্ড হয়। আপনার প্রত্যেক দিনে যত আপনি ভালো কথা বলেন, মন্দ কথা বলেন, যত লতা পাতা তাজা গাছ বৃক্ষ লতা পাতা আছে, এগুলো আপনার জন্য এগুলো রেকর্ড করে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে উঠায়া ধরবেন। আপনি যখন যাবেন আপনার জবান বন্ধ হয়ে যাবে, জবান দিয়ে কথা বলার ক্ষমতা থাকবে না। থাকবে? আপনি যদি নেককার হন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে কোন আল্লাহু আকবার। সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু, ওই দিন আপনার মুখ বন্ধ করে দেওয়া হবে। কবরে যখন আমরা মানুষ রাখি, কবরে যখন মাইয়াতকে কবরে শোয়া দেয়, শোয়া দেওয়ার পর দোয়া পড়ি কিনা? এখন দেখুন, আমরা দোয়া পড়ি মিনহা খলাকনাকুম, পড়ি কিনা? এটা কি কবরের দোয়া? ছোটবেলা থেকে একটা জিনিস প্রচলিত নিয়মে দেখে আসতেছেন, সেইটিকে একদম হালাল মনে করতেছেন, তাই না? সেইটা না করলে ঘরে থাকাও অপবিত্র। যেমন মিলাদ কিয়াম আছে না, কিছু জিকির আজগার যেগুলো শরীয়ত কোরআন হাদিস গ্রহণ করে না, ওইগুলোর প্রতি অভ্যস্ত হয়ে আসি, যার কারণে ওইগুলোকে আমরা সঠিক মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা, সেই দিন, কোন দিন? কিয়ামতের ময়দানে, নাখতিমু, তোমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। এক বছর না বহু বছর কথা বলেন, তোমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। অত কাল্লিমুনা আইদিহিম, তোমাদের দুই হাত কথা বলবে। কি বলবে? দুই হাত কথা বলবে। এই হাত আপনি কোথায় ব্যবহার করেছেন, কার কাজে আপনি ব্যবহার করেছেন, কামলা দিয়েছেন, কতবার ফাঁকি দিয়েছেন, কতবার আপনি অন্যায় করেছেন। হাত শব্দের অর্থ বহু বচন, অত কাল্লিমুনা আইদিহিম, বহু বচন ব্যবহার করেছেন। কোরআন থেকে ওয়াজ শোনার পরে যদি কিছু শিক্ষা না বের হয়, ওই ওয়াজ শোনার কোনো লাভ নাই। আছে? একটু লাভ আছে কিনা একটু দেখেন, কথাগুলো বের করতে দেন।
কোরআন থেকে কিছু শিখতে হবে, এখানে কি কথা বের হচ্ছে একটু বুঝতে হবে। আপনার দুই অঙ্গ দুই হাত কথা বলবে, অতাশহাদু আরজুলুহুম, আপনাদের দুই পা কথা বলবে, মুখ দিয়ে কিন্তু কথা বলার ক্ষমতা থাকবে না। কেউ যদি ইচ্ছা করেন কবরে যখন রাখা হয়, আমরা বলি মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বলি না? এটা কে বলেছিলেন? কথা বলেন তো। ফেরাউন যখন মুসার সঙ্গে তর্ক করেছে, ফেরাউন বলেছে আল্লাহ বলতে কোনো কিছু নাই, এমনি দুনিয়া হয়, এমনি মানুষ জন্মে, এমনি মরে যায়, তোমার আল্লাহকে বিশ্বাস করি না। মানুষ আবার মাটির তৈরিটাকে বলে এটা কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন খলাকাল ইনসানা মিন তুরাব, কথা বলেন, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। কি থেকে? এক শ্রেণীর মণ্ডপী আছে না ভণ্ডরা, আপনাদের এলাকায় হয়তো বা নাই, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রের জ্ঞান নাই, ওরা বলে মানুষ নূরের তৈরি। কথা বলেন, নূরের তৈরি মানুষের কোনো ক্ষুধা লাগে নাকি? ফেরেশতারা কি খায়? নূরের তৈরিরা কি ঘুমায়? নূরের তৈরি কি বউ বাল বাচ্চা আছে? কথা বোঝেন না সাধারণ ভাষায়। সংসার আছে, রক্ত আছে, মাংস আছে। যখন যে রূপ ধারণ করতে চায়, যে রূপ আল্লাহ ধারণ করাতে বলে সেই রূপ ধারণ করে। আমরা কি তাই আমরা হলাম? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ মানুষকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। যেখানে আলহামদুলিল্লাহ। আপনাকে কবর থেকে রাখার পরে আপনার জবাব দেওয়া লাগবে না। আপনি যদি নেক কাজ করেন, দিনের কাজ করেন, আপনি যদি কোরআনের কাজ করেন, তাহলে কোরআনের কাজ করার পরে আপনারা জবান দিয়া এমনি এমনি বের হয়ে যাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন সূরা? সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে দেন, হ্যাঁ মুসা তুমি বলে দাও ফেরাউনকে, মিনহা খলাকনাকুম, তোমাকে ওইখান থেকে সৃষ্টি করা হয়েছে। হা জবের কাছে মাটির দিকে, মিনহা সর্বনাম বোঝেন? বাংলা যারা লেখাপড়া জানেন, ইংরেজি যারা জানেন, প্রোনাউন বোঝেন, নাউন প্রোনাউন বোঝেন। নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটার নাম প্রোনাউন বা সর্বনাম। মিনহা খলাকনাকুম, মাটি অক্ষর বারবার উচ্চারণ না করে, তোরাবুন শব্দ বারবার উচ্চারণ না করে মিনহা।